সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন, আজ সকাল থেকেই শুরু হয়ে গেছে বৃষ্টি। তো ভাবলাম চলুন বৃষ্টির মধ্যে আপনাদের একটা ভিডিও করে দেখাই, কারণ অনেক দিন থেকে বৃষ্টি নিয়ে ভিডিও করছি, মানে বৃষ্টি বৃষ্টি বলছি কিন্তু ভিডিও কোনো দিচ্ছি না। তো চলুন আমাদের এখানে বৃষ্টি হলে কীরকম অবস্থা হয় সেটা আপনাদের সাথে শেয়ার করি। দেখেছেন চারপাশে বৃষ্টির জল উঠে গেছে দেখে এই মাছগুলো সব বাইরে চলে এসেছে। আর এগুলো সব ছিল কই মাছ। তো কই মাছ ধরতে আমি একটু ভয়ই পাই, কারণ কই মাছের কাঁটা থাকে, তার জন্য ধরতে আমি অতটা ভালোবাসি না বা আমি ভয় পাই, যেটা সত্যি কথা, আমি কই মাছ দেখলেই ভয় পাই। তো মাছগুলো না ধরে আমি চলে এসেছিলাম ঘরে। তো দেখুন ভাবলাম চলুন আপনাদেরকে একটু দেখাই আজকে কীরকম অবস্থা আমাদের এদিকে। দেখেছেন একদম অন্ধকার, মনে হচ্ছে না সন্ধ্যা, কিন্তু এটা সন্ধ্যা না জানেন, সকাল এখন সাড়ে পাঁচটার মতন বাজে। তো আমার প্রতিদিনই এই পাঁচটা সাড়ে পাঁচটার ভেতরেই ঘুম ভাঙে। তো বৃষ্টির মধ্যে একবার ঘর থেকে বেরোতে চাচ্ছিলাম না, আবার ভাবলাম দেখি একটু বাইরে কীরকম লাগছে। আর আজকে ছিল একদম অঝোর বৃষ্টি, জানেন খুব বৃষ্টি হয়েছে, সারা রাতই বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি ঝরার কোনো নাম নেই। তো চলুন একটু রাস্তার দিক থেকে ঘুরে আসি, দেখি রাস্তাটার কি অবস্থা। আমাদের এখানে জানেন অল্প বৃষ্টি হলেই এই রাস্তাটা না ডুবে যায়। তো দেখুন, এই দেখুন রাস্তার উপরে কত জল। আর এটা হলো আমাদের বাড়ি থেকে দক্ষিণ দিকের রাস্তা, তো এদিকে একটু কমই জল আছে। আর দেখেছেন এই যে সামনে ফুল গাছটার, দেখুন ফুলগুলো এখনও ঠিকমতো ফোটেনি, কারণ ফুলগুলো এখনও কুড়িই আছে। আর এই পাশটা হলো আমাদের বাড়ি থেকে বেরিয়ে উত্তর পাশটা, ওই যে এর আগে যে আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম না, আম পাড়তে গিয়েছিলাম যে, সেই বাড়িটার সামনের রাস্তাটা। তো এই দেখুন এখানে কত জল জমে গেছে। তো আমি আবার পা দিয়ে জলগুলো নিয়ে একটু নাড়াচাড়া করছিলাম। তো চলুন একটু সামনের দিকে এগিয়ে যাই। দেখুন এই রাস্তাটা একদম পুরো জলে ভরে গেছে। আর এই সামনে একটা গর্ত আছে, মানে আমরা তো কুয়ো বলি, গর্তটাও পুরো ভরে গেছে জলে। তো চলুন অনেক বেলা হলো, বাইরের সব কাজও প্রায় শেষ। বৃষ্টির মধ্যে আর কোন কাজ করব সেরকম কোনো কাজও ছিল না, তাই ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে। তো বৃষ্টিতে একটু ভিজে গেছিলাম, তো ভাবলাম একবারে স্নানটা সেরে নিই। তো আজকে জানেন আমার জন্মদিন, তো সবাই কমেন্টে হ্যাপি বার্থডে অবশ্যই লিখবেন, কমেন্ট করলে আমি খুব খুশি হব। তো চলুন এবার আর কি চলে যাই রান্নাঘরে। এখন রান্না বসিয়ে দেই, কারণ এখন প্রায় সকাল সাতটার মতন বাজে। আটটা নটা বাজতে বাজতে বাড়ির সবার আবার খাওয়ার লাগবে, কারণ আমরা গ্রামের মানুষ তো সকাল সকাল খেতেই বেশি পছন্দ করি। তো চলে এসেছি রান্নাঘরে। আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি ছিল তাই ভাবলাম একটু খিচুড়ি করি। তো বসিয়ে দিয়েছি খিচুড়ি। এদিকে খিচুড়িও আমার রেডি প্রায়।
আর এদিকে মেয়ে উঠে গিয়েছিল, এর মাঝে আমি আবার মেয়েকে ফ্রেশ করিয়ে ওকে খেতে দিয়ে দিয়েছি। ও খাওয়া দাওয়া করে চলে গেছে আমার ওই দেওরের বাড়িতে, যে বাচ্চাটাকে মাঝে মাঝে নিয়ে আসি আমাদের বাড়িতে, এর আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, তো ওদের বাড়িতেই গেছে। ও মাঝে মাঝে যায় বুনুর সাথে একটু খেলতে। তো খিচুড়িটা রেডি। আর দেখুন আকাশটা এখনও মেঘলা মেঘলা, বৃষ্টি হালকা হালকা হচ্ছে এখনও। আর আমাদের উঠোনে এখনও জল বেঁধে আছে। এদিকে আমার শাশুড়ি মা উঠোনটা ঝাড় দিচ্ছিল, আমি রান্না করছিলাম, তাই উনি ওদিকে একটু করে কাজ আগে মানে এগিয়ে রাখছিল। আর আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, তো ভাবলাম চলুন সবাইকে দিয়ে দিই। এখন প্রায় নটা সাড়ে নটার মতন বাজে। তো একে একে আমি থালার ভেতরে বের করে নিচ্ছিলাম। আর এই বৃষ্টি বৃষ্টির মধ্যেই আমাকে যেতে হবে বাপের বাড়িতে, তো ওটা ভেবেই কেমন লাগছে, কারণ বৃষ্টির মধ্যে এমনিও আমার কোথাও যেতে ইচ্ছা করে না, কারণ আমার নিজেকে নিয়ে তো সমস্যা নেই, সমস্যা হলো আমার মেয়েকে নিয়ে। বলা যায় না, বাচ্চা মানুষ, মানে বাড়ি থেকে কোথাও গেলে ওর সর্দি জ্বর এইসব হয়ে যায়, আর বাচ্চা মানুষের শরীর অসুস্থ থাকলে আমারও ভালো লাগে না। তো তার জন্য মানে যাওয়ার ইচ্ছা না থাকলেও এখন পরিস্থিতিটাই এরকম যে আমাকে যেতেই হবে। তো আমার চ্যানেলে যারা নতুন, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এর পরের ব্লগগুলো আরও ভালো হবে। তো ভালো ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। তো গল্প করতে করতে এদিকে আমি সবার জন্যই খাবার রেডি করে নিচ্ছিলাম। আর সাথে করেছিলাম অল্প নিরামিষ আর পাঁপড় ভাজা, কারণ শুধু খিচুড়ি তো খেতে ভালো লাগে না, সাথে পাঁপড় ভাজা আর নিরামিষ থাকলে একটা আলাদাই টেস্ট। তো এদিকে শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি, চলুন শ্বশুরমশাইকে দিয়ে আসি। আর আজ তো সারাদিন বৃষ্টি, তেমন কোনো কাজও নেই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।